হ্যালো।
জানুটা কেমন আছো?
কেমন আছি? এতদিন পর খোঁজ নেওয়া আমার না, আমি কেমন আছি?
কেন? আমি তো তোমাকে প্রতিদিনই ফোন দিই।
প্রতিদিনই ফোন দাও, 10টা ফোন দিলে একটা ফোন রিসিভ করো না তুমি।
হুম, বাসায় যে মানে ঝামেলা চলতেছে, কীভাবে ফোন দেয় তো বারবার।
তা তুমি কেমন আছো সোনা?
হুম, ভালো আছি। আমার জানটা কি করে?
আমি এই তো বসে আছি সোনা।
হুম, সারাক্ষণ শুধু বসেই থাকো। এই
কি করব সোনা, তোমার ছাড়া আমার ভালো লাগে না, শুধু তোমার কথাই ভাবি, কবে যে আমরা দুদিন একসাথে হব।
হ্যাঁ, খুব শীঘ্রই একসাথে হব। এই তো তোমাকে তো বলছি যে চলো আমরা বিয়ে করি, বিয়ে করি, তুমি মানে মানতেছোই না।
শোনো, আমার তো এখনো বিয়ের বয়স হয়নি, আমি কীভাবে বিয়ে করবো? এর জন্য আমরা দুদিন রিলেশনে আছি, সেটাই ভালো আছে না? আমাদের 1-2 বছর যাক, তারপরে তো আমরা বিয়ে অবশ্যই করব।
হুম, বিয়ের বয়স হয় নাই। বিয়ের বয়স সব পাইকা পাইকা গেল, এখনো বিয়ের বয়স হয় নাই।
কি?
হুম,
তোমার চোখে ডাক্তার দেখাইতে হবে, বুঝছো?
আমার চোখ ঠিকই আছে। তোমার চোখ, তোমার হচ্ছে মানে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তোমার অনেক সমস্যা।
তাই?
হুম, তোমার যে কি মন চায় আমি সেটা জানি, বুঝতে পারছো? কিন্তু তুমি আমাকে বলতে চাও না।
শোনা শোনো, আমার না কোনো কিছু ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না সেটা তো জানি। আমি তোমাকে তো বলছিলাম যে চলো আমরা একটু বিয়ের আগে একটু ঘুরে আসি কোথাও যেয়ে। তুমি কখনোই মানে আমার মানে ই করো না।
আরে শোনা, বিয়ের আগে যদি ঘুরতে যাই, ঠিক আছে, কেমন জানি লাগে না, আর কীরকম জানি দেখা যায় না। অনেক ছেলেরা দেখি বিয়ের আগে রুম ডেট করে এনজয় করে, পরে মেয়েকে বিয়ে করে না।
হুম।
সেটা আমি ভাবি, তুমি যদি এরকম হও।
হ্যাঁ, আমি তো তোমাকে বল আমি তো তোমাকে বলছি যে আমি তোমাকে বিয়ে করবোই, কিন্তু তুমি মানতেছো না কেন? আমি তো তোমাকে বলছি আর কোনো ছেলে মেয়ে কত না যায়, কক্সবাজার যায়, এখানে যায়।
তুমি তুমি যদি বিয়ের আগে আমার কাছে সব কিছু পাও বা আমার সব কিছু তুমি দেখো বা আমার সাথে এনজয় করো, তখন তো তুমি মনে করবে আরে তোর তো বিয়ের আগে আমি দেখছি, তুই তো ভালো না, হ্যান ত্যান। এগুলো হয় না বাস্তবে, কিন্তু এগুলো হয়, তার জন্য আমি অনেক ভয় পাই জানো।
হুম, তুমি যেটা ভাবতেছো সেটা না। আসলে তুমি ভাব, আমি আমি তোমাকে বলছি যে বিয়ের আগে আমরা একটু ঘুরে আসলাম। করে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে যায়, কত কিছু করে। তুমি আসলে মানে বুঝি না তোমার কিছু।
তো শোনা, তো কবে যাবা বলো? ঠিক আছে, আমি তোমার কথা রাজি। আমারও ভালো লাগে না ঘরের ভিতরে, আর দম বন্ধ হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা যাই হোক, তা চলো একদিন আমরা একটু মানে কোথাও ঘুরতে যাই, পার্কে বা কোথাও।
কোথায় যাবা শোনা বলো?
না, আমার খুব মন চাচ্ছিল আর কি তোমার সাথে একটু মানে ই করতে, রোমান্টিক করতে, বুঝছো?
ঠিক আছে, তুমি যা বলো তাই হবে, সমস্যা নাই। আমি আর থাকতে পারতেছি না তোমাকে ছাড়া।
হুম, তোমার কি মন চায় না যে আমার সাথে একটু তোমার সময় কাটাতে?
অবশ্যই চাই, সেই জন্যই তো বললাম যে তোমাকে ছাড়া থাকার অনেক কষ্ট হচ্ছে আমার, অনেক খারাপ লাগছে।